আসসালামু আলাইকুম দর্শক, এই সরকার দায়িত্ব নেওয়ার পরে সবচেয়ে বেশি চাপের মুখে পড়েছে বিএনপির এবং সবচেয়ে বেশি সমালোচনা করেছে বিএনপি। বিএনপি নানাভাবে, নানা কারণে, নানা সময় এই সরকারকে বিভিন্ন বিষয়ে চাপ দিয়ে যাচ্ছেন। বিশেষ করে নির্বাচন নিয়ে বিএনপি সকল নেতারা তারা এই সরকারের বিরুদ্ধে যেভাবে মন্তব্য করেছেন, যেভাবে তারা প্রচার প্রচারণা চালিয়েছেন, যেভাবে তারা কথাবার্তা বলেছেন, এটা সত্যি এই সরকারকে অনেক চাপে ফেলে দিয়েছে এবং এই সরকার অনেক প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে বিএনপিকে কন্ট্রোল করতে পেরেছে। যদিও অনেক আলোচনা সমালোচনা করার পরেও, অনেক হুমকি দামকি দেওয়ার পরেও এই সরকার থেকে বিএনপি নির্বাচন আদায় করে নিতে পারেনি। সো আমি বলবো এটা বিএনপির ব্যর্থতা, আর এটা ইউনূস সরকারের যে একঘেয়েমি ছিল, তারা তাদের জায়গায় সফল। কারণ ইউনূস সরকার বা ডক্টর ইউনূস প্রথমে বলেছিলেন যে আমি এক কথার মানুষ, আমি যখন নির্বাচনের কথা বলেছি আমি তখনই নির্বাচন দিব, এর আগে হবে না। তো তিনি কিন্তু তার কথা রেখেছেন এবং এখনও কিন্তু বিএনপি নির্বাচন নিয়ে যতই সোচ্চার হচ্ছে না কেন, যত কথা বলুক না কেন, টকশো বলেন, বিভিন্ন গণমাধ্যমগুলোতে বলেন, সব জায়গায় বিএনপি নির্বাচন নির্বাচন নিয়ে যেই সোচ্চার হয়েছেন, যেই বক্তব্য বক্তৃতাগুলো দিচ্ছেন, হ্যাঁ, যে প্রতিবাদগুলো দিচ্ছেন, তাতে কিন্তু এই সরকার কানে তুলছে না। তারা কিন্তু শুনেও শুনছে না, তারা এটার কোনো প্রতিক্রিয়াই দেখাচ্ছেন না। তারা কিন্তু বলছেন যে আমরা সংস্কারের পরে নির্বাচন দিব। এছাড়া বিএনপি আরও বিভিন্ন জায়গায় এই সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। যেমন এই সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, টাকা লোপাটের অভিযোগ তুলছেন। সেই সাথে ইশরাকের যে মেয়রের দায়িত্ব নিয়েও এই বিএনপি যেই মহাসমাবেশ করেন, যে আন্দোলন করেছিলেন, যেই প্রতিবাদ করেছিলেন, সেটাতে কিন্তু এই সরকার তোয়াক্কা করেনি এবং ইশরাককে কিন্তু শেষ পর্যন্ত তারা নির্বাচনে কিংবা মেয়র হিসাবে দায়িত্ব বুঝিয়ে দেননি। এরপরে এই সরকারের সময় বিভিন্ন আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপি যে সোচ্চার হয়েছেন, বিভিন্ন টকশোতে, বিভিন্ন মিডিয়াগুলোতে যে কথাগুলো বলছেন, এই সরকার কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছেন। এই সরকার কিন্তু বলছে যে বিভিন্ন মিডিয়াগুলোতে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখাচ্ছে, সবগুলো পুরোপুরি সত্যি নয়। এটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে এরকম দাবি করেছেন। তো বিএনপির সব রকম অভিযোগ কিন্তু এই সরকার উড়িয়ে দিয়েছেন। যখন দেখছেন যে বিএনপি এই সরকারের বিরুদ্ধে নানা রকম কার্যক্রম পরিচালনা করার পরে নানা রকম প্রতিবাদ, মিটিং, মিছিল কিংবা সমাবেশ করে লাভ হয়নি, সেই মুহূর্তে বিএনপি এখন নতুন করে সমাবেশের ডাক দিচ্ছে। তারা শাহবাগ অভিমুখে বিক্ষোভ মিছিল নয়াপল্টনে জড়ো হচ্ছেন হাজার হাজার নেতাকর্মীরা। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্য কেন্দ্রীয় কার্যালয় সামনে জড়ো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। কিছুক্ষণ পরেই শাহবাগ অভিমুখে বিক্ষোভ মিছিল শুরু হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জনমনে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার সুষ্ঠু পরিবেশের অবি বিনষ্টের প্রতিবাদে এই কর্মসূচি পালন করেছে সংগঠনটি।
এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, এই বিষয়টা যদি সরকারকে একা দায়ী করা যাবে না। এখানে আমরা সাধারণ জনগণ আছি, এখানে বিএনপির নেতাকর্মীরা আছে। আমা আচ্ছা আমাকে বলেন, এখনো পর্যন্ত এনসিপির বিরুদ্ধে চাঁদাবাজি কয়টা উঠছে? জামাত ইসলামের বিরুদ্ধে কয়টা উঠছে? সবগুলো তো বিএনপির বিরুদ্ধে। এখন বিএনপি শুধু বলে তারা বড় দল, বড় দল, এই জন্য তাদের চাঁদাবাজিও বেশি। আচ্ছা ভাই, আপনার বড় দল হোক আর যাই হোক না কেন, আপনাকে তো সেটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকতে হবে। যত বড় দল তত নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকতে হবে। সব দায়ভার যদি আপনি সরকারের উপর চাপিয়ে দেন তাহলে তো হবে না। আমাদের মতো সাধারণ জনগণ, আমরা তো আইন শৃঙ্খলা বিঘ্ন করি না, আমরা তো চাঁদা তুলি না। এনসিপির দুই চারজনের বিরুদ্ধে চাঁদার অভিযোগ উঠছে, এটা অসত্য নয়। জামাতেরও কিছু মানুষের বিরুদ্ধে চাঁদাবাজ চাঁদাবাজের দাবি উঠছে, এটাও সত্য নয়। কিন্তু বিএনপির বিরুদ্ধে যে চাঁদাবাজের মামলা, চাঁদাবাজ উঠছে, যে দুইজন চারজন না, এটা কয়েক শ, ঠিক আছে, এই সরকার দায়িত্ব নেওয়ার পরে এবং এই সরকার আসার পরে বিএনপির ভিতরে যে অন্তঃকন্দল শুরু হচ্ছে, সেখানেও তাদের নিজেদের অনেকগুলো কর্মী হত্যা করা হয়েছে, সেই তথ্য গণমাধ্যমগুলোতে উঠে এসেছে। কাজে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, এটা করছে করতেছে কারা? এটা তো বিএনপির কর্মীরা করতেছে। এখন তারা বলতেছে, তারা তো বলছে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করেছে। গতকালকে একজনকে অ্যারেস্ট করছে, এই আজকেই তো একজনকে অ্যারেস্ট করছে। গতকালকে না আজকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চাইছে, ওই বৃদ্ধ লোক চাঁদা দেয় কৃষক, তার জন্য তাকে কুপিয়ে জখম করছে, তার বিরুদ্ধে মামলা করছে। পুলিশের সামনে যাও ওই ওই লোককে যে মামলা করছে, বাদীকে মারধর করে, তারপরে ওখান থেকে যুবদল সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তাকে যেতে দিচ্ছে, পালিয়ে যেতে দিচ্ছে। এরকম যদি ধরার পরে যদি তারা যদি পালিয়ে যেতে দেয় কিংবা বাধা দেয়, তাহলে সরকার কিভাবে কাজ করবে? আর বিএনপি শুধু গান ধরে যে সরকারে কেন কঠোর হয় না, সরকার কেন কঠোর হয় না। এভাবে আপনাদের বড় দল, আপনারা যদি এভাবে স্বেচ্ছাচারী হন তাহলে সরকার কিভাবে আপনাদের নিয়ন্ত্রণ করবে? এটা তো আর এরকম না যে জনগণের ভোটে নির্বাচিত সরকার, এরা একটা অস্থায়ী সরকার, এরা কয়েকদিন পর হয়তো বা চলে যাবে, তাই না? এরপর সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সরের জমিনে দেখা গিয়েছে, কার্যালয়ের সামনে ফুটপাত ও সড়কের একটি অংশ ছাত্রদলের ব্যানার, ফেস্টুন আর স্লোগানে মুখরিত উঠছে। যদিও বেলা দুইটায় মিছিল শুরু হওয়ার কথা ছিল, তবে বেলা তিনটায় মিছিল শুরু হয়নি। নেতাকর্মীদের চাপে আশেপাশে এলাকার তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। এখন এটা করে কি লাভ হবে? মিছিল করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। যারা বিএনপিকে পছন্দ করে এরা ভোট ঠিকই দিয়ে দিব, যারা বিএনপিকে পছন্দ করে না তারা অন্য দলে ঠিকই ভোট দিবে। এখন জনগণের সামনে তারা যাই বলবো আমরা করি নাই করি নাই, এখন তো মিডিয়া তো দেখতেছে যে যারা যা ঘটাইতেছে সব বিএনপির মানুষই ঘটাইতেছে। তো যাই হোক, বিএনপি যতই মহাসমাবেশ করুক, যতই যা করুক না কেন, আমার মনে হয় না যে ওই সরকারের সংস্কারের আগে নির্বাচন দিবে বা বিএনপি সেটা আদায় করতে পারবে। যাক, দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।